আজকে আমরা কলকাতা, দক্ষিণ কলকাতার হাজরা মোড়ে গেছিলাম। মুর্শিদাবাদের যারা ঘর ছাড়া, যারা আক্রান্ত, তাদের সামান্য কিছু সাহায্যের জন্য মানুষের কাছে হাত পাততে, ভিক্ষা করতে। কলকাতা পুলিশের বক্তব্য হচ্ছে ভিক্ষা করার জন্য নাকি পশ্চিমবঙ্গে পারমিশন নিতে হবে। পশ্চিমবঙ্গে তো ভিখারিতে এক নাম্বার গোটা দেশের মধ্যে। ভিক্ষা করার জন্য তারা কার কাছে পারমিশন নেয়? আর মুর্শিদাবাদে যারা দাঙ্গা করেছিল তারা কার কাছে পারমিশন নিয়েছিল? এই ভিক্ষার পাত্র নিয়ে যাওয়াটা কি অপরাধ? ভিক্ষা চাওয়াটা, মুর্শিদাবাদের যারা ঘর ছাড়া তাদের জন্য আমরা ভিক্ষা চেয়ে চাইছিলাম, সেখানে কি অপরাধ কাজ করেছি আমরা? আজকে যেভাবে পুলিশ আমাদেরকে তুলে নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আর মমতা বন্দ্যোপাধ্যায় তো নেই বাড়িতে, তিনি তো মেদিনীপুরে আছে, তারপরেও যেভাবে তার সিকিউরিটির নাম করে হাজার হাজার পুলিশ। আর সেদিন মুর্শিদাবাদে যিনি হিন্দুদের বাড়িতে হামলা হলো, ক হাজার পুলিশ ছিল? সেদিন পুলিশ কি করছিল? বোরখা পরে বসেছিল না চুরি পরে বসেছিল না টেবিলের তলায় লুকিয়েছিল? আজকে পশ্চিমবঙ্গে ভিক্ষা করাটাও যদি অপরাধ হয়, পশ্চিমবঙ্গে তো ভারতবর্ষের সব থেকে বেশি ভিখারি, তাহলে তাহলে তারা প্রতিদিন তাহলে প্রতিদিন অপরাধ করছে।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।
আপনি কি আপনার চার চাকা গাড়ি চালানোর জন্য সুদক্ষ ড্রাইভার খুঁজছেন? ভেবে পাচ্ছেন না কি করবেন? তাই এখন আপনার এই সমস্যার সমাধান নিয়ে চলে এসেছে আপনার এলাকার একমাত্র বিশ্বাসযোগ্য আইএসও সার্টিফাইড প্রতিষ্ঠান দিশারি ড্রাইভার সেন্টার। এখানে আপনি আপনার মনের মতো অতি দক্ষ ও অভিজ্ঞতাপূর্ণ ড্রাইভার পেয়ে যাবেন। এই পরিষেবা শুধুমাত্র আপনাদের এলাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ কলকাতা, পশ্চিমবঙ্গ, এমনকি পশ্চিমবঙ্গের বাইরেও আমরা এই ড্রাইভার সার্ভিস দিয়ে থাকি। এর পাশাপাশি জাস্ট ডায়ালের মাধ্যমে আপনারা আমাদের সার্ভিস বেছে নিতে পারেন। দিশারি ড্রাইভার সেন্টার হলো উত্তর চব্বিশ পরগনা জেলার সর্বপ্রথম ড্রাইভার সার্ভিস প্রোভাইডার। আমরা গত কুড়ি বছর ধরে মানুষকে আমাদের পরিষেবা দিয়ে আসছি। তাই তো আর দেরি না করে আজই এই সার্ভিস পেতে যোগাযোগ করুন দিশারি ড্রাইভার সেন্টারের সাথে। আপনারা ড্রাইভার বুকিং করতে পারবেন সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের ঠিকানা ninety six feeder road, Belgharia Bazar, Kolkata seven triple zero five six. বিশদে জানতে যোগাযোগ করুন double nine zero three two zero nine four seven two বা nine eight seven four two nine four one three eight এই নম্বরে, অথবা ইমেল করুন Dishari driver centre at the rate Gmail dot com এই অ্যাড্রেসে, বা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Dishari driver centre dot com.